সিরাজুল ইসলাম ভাই দেখেন তো দেখা যায় কিনা ভাইয়া?
জি, দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
স্ক্রিন শেয়ার করছি বড় করে বিশাল, এখন তো মনে হয় ভালো দেখা যাওয়ার কথা।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন আহ আস্তে আস্তে সব শিখবো ভাই, আপনারাই শিখাচ্ছেন আমাকে অবশ্য ইনশাল্লাহ, আপনাদের কারণেই শেখা হচ্ছে। তাহলে কম্পিউটারের নম্বর ব্যবস্থা, তাহলে কম্পিউটারের সংখ্যা পদ্ধতি চার ধরনের, আশা করি রেকর্ড হচ্ছে। আহ একটি হলো বাইনারি, যাকে ডিজিটাল পদ্ধতি বলা হয়। আসলে এই যে কম্পিউটার এতগুলো প্রকার, এত কিছু শিখলেন জানলেন, এই এদেরকে ডিজিটাল করলো বাইনারি পদ্ধতি আসার কারণে। এই বাইনারি পদ্ধতির কারণে ডিজিটাল পদ্ধতি বলা হয়। দুই নম্বর হলো অক্টাল, তিন নম্বর হলো ডেসিমেল, চার নম্বর হলো হেক্সাডেসিমেল। বাইনারিতে দুইটা ডিজিট, শূন্য আর ওয়ান। আর বাইনারি মূলত অন অফ থেকেই এটা আবিষ্কার হয়েছে। অন অফ, এই এই চিন্তা চেতনা থেকে যে অন হইলে ওয়ান আর অফ যদি করে দেই, আমি বাতিটা যদি অফ করে দেই তাহলে জিরো, আর যদি বাতিটা জ্বলে তাহলে অন। এরকম যিনি এটা আবিষ্কার করেছেন তিনি প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে এই অন অফ বা পজিটিভ নেগেটিভ, মানে পজিটিভ নেগেটিভ গেলে আপনি ব্যাখ্যা আলাদা হলো, এই অন অফটাকে নিয়ে গবেষণা করে সে পুরো কম্পিউটারটাকে ডিজিটালাইজ করে ফেলছে। বিশাল ব্যাপার। তো অক্টাল মানে হলো আট, আর ডেসিমেল মানে দশ, আর হেক্সাডেসিমেল, এই যে ডেসিমেলের দশ আর হেক্সা মানে হলো ছয়, এই হলো ষোলো। তাহলে মজার বিষয় হলো আপনাকে চার্ট আছে কম্পিউটার নম্বর ব্যবস্থা। এই যে বাইনারি, বাইনারি সংখ্যা এর বেস বা ভিত্তি হলো দুই, এই জায়গাটা আপনাকে বুঝতে হবে। বাইনারি সংখ্যাও দুই, বেস দুই। অক্টালের সংখ্যা আট, বেস আট। ডেসিমেলের সংখ্যা দশ, দশ, বেস দশ। হেক্সাডেসিমেলের সংখ্যা ষোলো, বেস ষোলো। তার মানে সংখ্যা ততগুলো, বেস ততগুলো। এখন বিষয়টা হলো বাইনারি সংখ্যায় দুইটা সংখ্যা আছে মৌলিক চিহ্ন, কি কি? শূন্য একটি, ওয়ান একটি। এই শূন্য আর একের বাইরে বাইনারিতে কোনো সংখ্যা নাই। আবার অক্টালে আটটি, জিরো থেকে শুরু, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে জিরো থেকে সাত হলে আটটি হয়, এক থেকে সাত সাত আর জিরো আট, এই আটটি হলো অক্টাল। ডেসিমেল দশ, তাহলে জিরো থেকে নয়, জিরো থেকে নয় তাহলে ডেসিমেল। আর ষোলো হইলে কি হবে? জিরো থেকে নয়, এই ডেসিমেলের জিরো থেকে নয়, হেক্সাডেসিমেলও জিরো থেকে নয়, আর ছয়টি হলো A B C D E F, A B C D E F, এই ছয়টি ডিজিট ইংরেজি লেটার। এই ছয় আর জিরো থেকে নয় দশ, এই ষোলোটা মিলে হলো হেক্সাডেসিমাল। এখন আপনার পরীক্ষা আসবে হেক্সাডেসিমালের ভিত্তিগত, বলতে হবে আপনাকে ষোলো।
আপনাকে অপশন দিবে চারটা, দিয়ে বলবে নিচের কোনটি হেক্সাডেসিমেলের বেস, আপনাকে ষোলো আনসার করতে হবে। এই চারটা অপশন দিয়ে আপনাকে বলবে নিচের কোনটি অক্টালের ভিত্তি আট, নিচের কোনটি ডেসিমেলের ভিত্তি দশ, নিচের কোনটি বাইনারি ভিত্তি দুই। পরীক্ষায় এই উদাহরণগুলো থাকে, এখান থেকে থাকে ভাইয়া। যেমন এগারো শূন্য এক বাহিরে দুই, তিনশো পঁচাত্তর বাহিরে আট, সাতশো উনচল্লিশ বাহিরে দশ, সতেরো বিএফসি বাইরে ষোলো। এখন এই চারটা অপশন দিয়ে প্রশ্ন করছে নিচের কোনটি বাইনারি, দেখি কে পারেন এই চারটার ভিতরে কোনটা বাইনারি।
দুই।
প্রথমটা, প্রথমটা বাইনারি। কেন বাইনারি বলেন তো?
জি।
এই যে বেসটা সাথে দেওয়া আছে, আমি লিখতে পারি নাই, বেসটা নিচে হইতো, এই জায়গায় হইতো, একের নিচে এই সাইড দিয়ে হইতো। যাই হোক, এরকম করে ব্র্যাকেটে বাইরে নিচে থাকলে এটাকে বেস বলে। তো আপনারা দুই দেখে এটাকে বাইনারি বলবেন, ভিতরে কি আছে আছে। আমি যদি বলি এই নিচের চারটির ভিতরে কোনটি অক্টাল, কোনটা?
তিনশো পঁচাত্তর বাই আট।
আট।
তিনশো পঁচাত্তর আট।
আচ্ছা, যদি বলা হয় হেক্সাডেসিমেল কোনটা, পারবেন কিন্তু।
ষোলো।
ষোলো।
বিএফসি ষোলো।
হ্যাঁ, বিএফসি থাকবে সবসময় তা না, কখনো এ থাকবে, কখনো দেখা গেল ওয়ান সেভেন তারপরে নাইন পর্যন্ত দিবে।
কিন্তু সাইড দিয়ে ষোলো থাকবে কিনা?
জি ভাইয়া,
সাইড দিয়ে ষোলো থাকবে কিনা?
হ্যাঁ অবশ্যই ষোলো থাকবে। আচ্ছা, যদি যদি ষোলো নাও থাকে, যদি B F C A E B C A B C D E F এই পাঁচটার যে কোনো একটা লেটারও যদি থাকে তাও হেক্সাডেসিমেল।
তাহলে অসুবিধা নেই। বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এটা তো বুঝে ফেলেন। আচ্ছা, এই যে অক্টা, এই যে যদি যদি দশটা থাকে, এই যে এটা ধরেন আপনি আরো বুঝাই, ডেসিমেলের সাত তিন নয় আছে, আপনাকে বল দশ দেয় নাই, আট দেয় নাই, দুই দেয় নাই, ষোলো দেয় নাই, আপনাকে বলছে যে এখানে আচ্ছা এটা বাদ দেন, তিনশো পঁচাত্তর বাদ দিয়ে সাতশো উনচল্লিশ চিন্তা করেন, এটাকে আপনি ডেসিমেল বলতে পারবেন কিভাবে? দশটা দেওয়া নাই মনে করেন, কেউ নয় পর্যন্ত আছে, রাইট।
নয় পর্যন্ত আছে।
কেউ কি বাইনারি বলতে পারবেন এটাকে? সাত সাতশো উনচল্লিশ,
না।
জি না।
কারণ বাইনারি সংখ্যা হলো সর্বনিম্ন শূন্য, সর্বোচ্চ কত?
শুধু শূন্য আর এক।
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 পারবেন না আপনি।
শূন্য এক।
আচ্ছা, তিনশো পঁচাত্তরের ভিতরে বাইনারি বলতে পারবেন?
সাত।
পারবেন বাইনারি?
জি না।
আচ্ছা, এটা বাদ দেন, এই যে এগারো শূন্য এক, এটাকে আপনি কি ইয়া বলতে পারবেন, মানে অক্টাল বলতে পারবেন? অক্টাল
না।
পারবেন?
যদি দুই না দেয়, আমি বল এটা বলি নাই, আমি বলছি যে এই দুই বাদ, এই দুইটা নাই, বাইরে দুই নাই, বাইরে দুই নাই, এই শুধু খালি এইটা আছে এগারো শূন্য এক। এই অবস্থায়, এই অবস্থায় আপনি এই অবস্থায় আপনি অক্টাল বলতে পারবেন কিনা?
জি জি।
পারবেন? পারবেন?
অক্টালের মধ্যে তো শূন্য এক আছে।
জি, বলা যাবে।
হ্যাঁ, শূন্য এক আছে, পারবেন, অবশ্যই পারবেন। অক্টাল বলতে পারবেন, ডেসিমেল বলতে পারবেন যদি দুই দেওয়া না থাকে, কারণ এখানে দুই না দিয়ে যদি আট দেয় তাই এটা অক্টাল হয়ে যাবে, এটা যদি দশ দেয় তাই এটা ডেসিমেল হয়ে যাবে। কথা বুঝতে পারছি? কারণ এটা আপনি বলতে পারবেন এটা, কিন্তু এটাকে বাইনারি বলতে পারবেন না, এটাকে আপনি হেক্সাডেসিমেল বলতে পারবেন না, এই যে এটাকে আবার অক্টালও বলতে পারবেন না। এই যে সাতশো উনচল্লিশ অক্টাল বলার ক্ষমতা নাই, না আছে? সাতশো উনচল্লিশকে পারবেন অক্টাল বলতে?
জি না, অক্টালে তো শূন্য থাকে।
পারবেন না, কারণ নয় আছে, সাত হলো সর্বোচ্চ। এবার আসেন বিট সংখ্যা। বিট সংখ্যা আসেন, আহ হেক্সাডেসিমেলের বিট সংখ্যা হলো চার, তারপরে বিসিডির বিট সংখ্যা হলো চার, আস্কির বিট সংখ্যা হলো সাত, ইবিসিডিআইসির বিট সংখ্যা হলো আট, সুইফটের বিট সংখ্যা হলো আট, ইউনিকোডের বিট সংখ্যা হলো ষোলো। এই পুরো চারটা থেকে শুধুমাত্র আপনি একটা পড়বেন, আপনার জন্য একশো পার্সেন্ট সাজেশন, সেটা হলো সুইফট। সুইফটের বিট সংখ্যা কত? আট। আর বাকি একটা পড়বেন না। তবে আমার আমি যদি বলছি নিই তখন পড়বেন, কারণ আমি এখান থেকে দিব আপনাকে আটকানোর জন্য। তাহলে সুইফটের এটা হলো আপনার পরীক্ষার জন্য সাজেশন। আমাদের লেকচার কিন্তু শেষ। এখন আমরা এখানে এটা আপনাদেরকে নিয়ে পাঁচ মিনিটের ভিতরে ক্লাস শেষ করে দেবো। দেখেন এক নম্বর, নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? উত্তর দিয়ে দিছি, নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। কম্পিউটার নিচের কোন ভাষা ব্যবহার
বিজয়।
বিজয়।
করে? কম্পিউটার নিচের কোন ভাষা ব্যবহার করে?
বাইনারি।
বাইনারি। আচ্ছা, তারপরে দেখেন, হ্যাঁ, কোন ধারণা থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি গড়ে উঠেছে?
বাইনারি।
এই যে অন অফ, কোথা থেকে ভাইয়া? অন অফ থেকে। সফটওয়্যার অপারেটিং সিস্টেমকে কি বলা হয়? পড়াইছি আমরা,
System software.
কি বলা হয়? সাউন্ড দেন, ঘুম ধরছে আপনাদের না?
Software.
সফটওয়্যার অপারেটিং,
Software.
Software.
হ্যাঁ সিস্টেম। আচ্ছা, তারপর উইন্ডোজ হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। কম্পিউটার কোন ধরনের নম্বর পদ্ধতি ব্যবহার করে? বাইনারি।
বাইনারি।
কম্পিউটারে ব্যবহৃত দুটি কোড শূন্য এবং এক, শূন্য এবং এক,
এক।
এক।
শূন্য এবং এক।
এক।
হ্যাঁ নলম ভাই আসসালামু আলাইকুম, আমরা তো অনলাইনে ক্লাসে আছি ভাই, এই দুই তিন মিনিট লাগবে ক্লাস শেষ করতে। আচ্ছা, তাহলে কম্পিউটারে ব্যবহৃত দুটি কোড হলো শূন্য এক। আশা করি বুঝছেন। কম্পিউটার ডাটা সংরক্ষণে কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি। কম্পিউটার
বাইনারি।
বাইনারি।
ভাইরাস হলো এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। অ্যান্টিভাইরাস কি? সফটওয়্যার। ইউনিক্স কি?
আচ্ছা।
এটা অপারেটিং সিস্টেম। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে?
অ্যাডা অগাস্টা। তারপরে প্রথম মাইক্রোপ্রসেসর ব্যবহৃত কত সালে?
এটা অগস্ট।
উনিশশো একাত্তর সালে। মডেম হচ্ছে তথ্য আদান প্রদানের যন্ত্র।
ছেলে।
তারপরে বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম।
এম।
আচ্ছা, কোনো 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 মেমোরি থেকে যদি তথ্য চলে যায় তাহলে সেটা স্থায়ী মেমোরি নয়, সেটা হলো অস্থায়ী মেমোরি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
রোম।
তাহলে র্যাম কি ভাই? অস্থায়ী মেমোরি।
হুম।
র্যাম হলো অস্থায়ী মেমোরি আর রম হলো স্থায়ী মেমোরি। আচ্ছা, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি মানে মেমোরি, তাহলে কোনটা হবে?
রোম।
রম। রম রিড অনলি। আচ্ছা, রিড অনলি কি? ঘুম ধরে ভাই। আচ্ছা, সতেরো নম্বর, হার্ড ডিস্ক মাপার একক হলো গিগাবাইট, বলছিলাম একটু আগে। বর্তমানে বাংলাদেশে কোনটিতে M I C R technology ব্যবহার হচ্ছে?
হ্যাঁ, ঠিক করবা।
ব্যাংকের চেক বইয়ে। এক নিবল কত বিট? চার বিট। কম্পিউটারে কয়টা ফাংশন আছে? বারোটা। কম্পিউটারে সিপিইউ বলা হয় কাকে? প্রসেসরকে। তারপরে কোনটি কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে? প্রসেসর। ডয়েল ল্যাপটপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান টেসিস। পামটপ কি? ছোট কম্পিউটার। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। এগুলো সব পরীক্ষা আসছে ভাই। আধুনিক কম্পিউটার জনক চার্লস ব্যাবেজ। লগারিদমের প্রবর্তক জন নেপিয়ার।
জন
তারপরে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউ কে। নিম্নের কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড নির্দেশ করে?
ওকে।
কিবোর্ড, কিবোর্ড দিয়ে। আইসি দিয়ে তৈরি পৃথিবীর প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? ওই যে পড়ে আসছেন ওই জায়গায়,
আইবিএম সিস্টেম তিনশো ষাট।
তিনশো ষাট। ইন্টারনেটের জনক কে? ভিন্টন গ্রে ক্রেফ। নিচের কোনটির সাথে কম্পিউটার সম্পৃক্ত? ইমেল। গুগল কি?
Email.
Search engine. তারপরে বাংলাদেশ সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। কত সালে?
উনিশশো ছিয়ানব্বই সাল।
ছিয়ানব্বই।
এটা বাংলাদেশে। তাহলে বিশ্বে, বিশ্বে কখন ইন্টারনেট চালু হয়? উনিশশো উনসত্তর সালে। এই যে খালি ছিয়ানব্বই কে উল্টাই দিবেন তাই হবে। পৃথিবীতে ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। ভাইয়া কত সালে? উনিশশো উনসত্তর সালে।
উনিশশো উনসত্তর।
আর এটারে উল্টে দিবেন ছিয়ানব্বই, হইয়া পর বাংলাদেশে। ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় আউটসোর্সিং।
জি।
ওয়েব পেজ তৈরির জন্য কোনটি ব্যবহার হয়? এইচটিএমএল।
এইচটিএমএল।
আইপিভি সিক্স অ্যাড্রেসটি কত বিটের?
একশো আঠাশ।
করছিলেন কিন্তু। কোনটি সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক নয়? এই যেটা ইন্টারনেট এক্সপ্লোরার।
Internet Explorer.
হ্যাঁ, তারপরে আইফোনের প্রস্তুতকারক অ্যাপল কম্পিউটার। টাচ স্ক্রিন ফোনের আবিষ্কারক স্টিভ জবস। কোজি বিয়ার কি? Hacker group. Amazon কোন দেশভিত্তিক ই কমার্স সাইট? যুক্তরাষ্ট্র। তারপরে স্মার্টফোন তৈরিতে ব্যবহৃত প্রযুক্তির নাম কি? এই ভাইয়া, এই লেখার জন্য দেখা যায় না।
ন্যানো টেকনোলজি।
হ্যাঁ, ন্যানো টেকনোলজি।
ন্যানো টেকনোলজি।
আচ্ছা, উইপি উইকিপিডিয়া কি? মুক্ত বিশ্বকোষ।
মুক্ত।
কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? ই অফিস।
শেষ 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 শেষ, বলেন বলেন।
Akhtar ভাই, Akhtar ভাই, আমরা এতক্ষণ যা পড়ছি এগুলার নিচে তো এগুলো সব প্রশ্নের অ্যান্সার নাই না, আমাদের লাইন বাই লাইনও পড়া লাগবে।
হ্যাঁ, লাইন বাই লাইন পড়বেন, এগুলো যে রিটেন রিটেন সিস্টেমে দেওয়া আছে সেগুলো পড়বেন। আবার এই যে পঁয়তাল্লিশটা প্রশ্ন আসছে শিক্ষক নিবন্ধনে, সেগুলো দিছি, সেগুলো ভালো করে পড়বেন। আর লাইন বাই লাইন একটু একটু করে পড়বেন, তাহলে হবে কি বেসিকটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যেখান দিয়ে প্রশ্ন করুক, যদি অনেক সময় কমন না থাকলেও আনসার করতে পারবেন, কারণ তিনটারে আউট আলাদা করতে পারবেন। এই জন্য এগুলো একটু পড়বেন ভাইয়া, রিডিং টিডিং পড়বেন। এত সুন্দর শিট হয়েছে, চমৎকার শিট, শিট দেখলেই পড়তে মন চায়।
জি, এবছর এবছর সব ব্যতিক্রম। তবে ভুলের মধ্যে আমি করছি একটা বই কিনে ফেলাইছি আগেই,
কি বই কিনছেন ভাই?
ওই যে গাজী মিজানুর রহমানের ওই বইটা।
এবার আর মিজান মানে বই পড়াবো না, ওই বই পাগলা পাগলি দুনিয়ার একেবারে হাজার হাজার তথ্য খালি কপি করছে, বিসিএস এর বই হতে আইনে আইনে জাম করে রাখছে। এবার বই পড়াবো ওরাকল শেষে পরি, আগে আমার কোর্স শেষ হবে, সমস্ত শিট শেষ হবে, তারপরে এক মাস পড়াবো বই। আপনার যত বই আছে, মানে আপনার বই নির্দিষ্ট করে দিব, সেই বইয়ে আমি যা শিট দিছি এর থেকেও তিন চার গুণ বইয়ে পড়া আছে। আমি পরীক্ষা খালি শিডিউল দিব, আপনি আমার শিট খতম করবেন আর ওখান থেকে পড়বেন। আমি প্রশ্ন করব খুব ক্রিটিক্যাল করে, মানে পঁচিশের ভিতরে কিভাবে আপনি আঠারো পাবেন না সেই বুদ্ধি করবো।
ভাই।